মতাদর্শিক দ্বন্দ্ব থাকতে পারে, এটা ইউনিটি ইন ডাইভার্সিটি, গণতন্ত্রের মধ্যে এটা সৌন্দর্য। আমাদের মধ্যে মতে মতানৈক্য থাকবে, কিন্তু আমরা এখানে কেউ হকি স্টিক অথবা স্টাম্প নিয়ে যাবো না। আমরা মজুদ নিয়ে আমরা কনস্ট্রাকটিভ ক্রিটিক করবো, নিজেদের মধ্যে আমাদের হচ্ছে যৌক্তিক আমরা পর্যালোচনা করবো, নিজেদের নিজেদের মধ্যে নির্মম পর্যালোচনা হবে। কিন্তু এখানে আমরা কেউ ফেসিবাদী আমলে ছাত্রলীগ যেভাবে স্টাম্প নিয়ে যেত, যেভাবে হকি স্টিক নিয়ে যেত, যেভাবে গণরম গ্যাসরুম কালচার অথবা শোডাউনের রাজনীতি করেছে, পেশি শক্তি এবং দাসত্বের রাজনীতি করছে, সেই রাজনীতি আমরা এখানে কেউ করবো না। তো এই জায়গায় যদি আমরা এক হতে পারি, আমরা একসাথে কাজ করতে পারি। তো এই জায়গায় একটা গ্রুপ চেষ্টা করছে আমাদের মধ্যে বিভাজনটাকে অনেক বেশি শক্তিশালী করার জন্য অথবা বিভাজন তৈরি করার জন্য। সেই জায়গায় আমরা অনুরোধ করবো আমাদের বন্ধু প্রতিম ছাত্র সংগঠনকে, এই ধরনের ফাতানো পাতে আপনারা পা দিবেন না। আমরা দেশের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য বেসিক প্রিন্সিপাল নিয়ে আমরা সবাই একসাথে কাজ করি। এর বাইরে নিজেদের যে মতাদর্শ সেটা নিয়ে প্রত্যেকে প্রত্যেক জায়গায় কাজ করতে পারে, সমস্যা নেই। কিন্তু দেশের প্রশ্নে আমরা সবাই এক হয়ে কাজ করি। এক্ষেত্রে কাদা ছোড়াছড়ি করা, একজন আরেকজনকে ব্যক্তিগত আক্রমণ করা, এগুলো থেকে আমরা বিরত থাকি। এটা যদি করি, আমাদের শহীদরা যে 24-এর যে আমরা অভ্যুত্থান পরবর্তী আমরা যে নতুন বাংলাদেশ, আমাদের শহীদ পরিবারগুলো আমাদের এই কাদা ছোড়াছড়িগুলো দেখে তারা কষ্ট পাচ্ছে। তো এটা আমাদের সম্পূর্ণ 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানের যে স্পিড, সেই স্পিডের সম্পূর্ণ এটা বিরোধী।
আমার কাছে মনে হয় আমরা শেষ করি, অনেক সময় হয়ে গেছে। আপনাদের অনেক ধন্যবাদ এবং যারা প্রশ্ন করতে পারেননি দুঃখিত, সাদিক কায়েমকে পেয়ে আপনারা প্রশ্ন করে ফেলবেন। অনেক ধন্যবাদ ভাই। আর শেষটা আপনি করেন যে নতুন বাংলাদেশ যেটা আমরা এবার বইমেলাতেও, এই বইমেলাটাও আসলে ফ্যাসিবাদের একটা আখড়াই ছিল। তো এই বইমেলা যে নতুন বাংলাদেশের বিনির্মাণ, আপনি আসলে কোন প্রত্যাশা বা কোন ধরনের বাংলাদেশের প্রত্যাশা করেন?
আমরা বৈষম্যের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, সেই বৈষম্যহীন একটি বাংলাদেশ চাই, যে বাংলাদেশটা হবে ইনসাফ ভিত্তিক, যে বাংলাদেশে কোনো ধরনের অর্থনৈতিক শোষণ থাকবে না, যেখানে কোনো ধরনের রাজনৈতিক নিপীড়ন থাকবে না, যেখানে কোনো ধরনের সাংস্কৃতিক গোলামি থাকবে না, যেখানে কোনো ধরনের দাদাগিরি চলবে না, যেখানে সবাই চোখে চোখ রেখে কথা বলবে এবং প্রত্যেকে প্রত্যেকের ন্যায্যতা পাবে। তো আমরা এমন একটি বাংলাদেশের স্বপ্ন দেখি। তো আমরা বিশ্বাস করি আমরা যে তারুণ্য আছি, আমাদের এই তারুণ্যের মধ্যে যে স্পিড আছে, 24-এ ছাত্র জনতার অভ্যুত্থানের শহীদদের যে স্পিড, যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার আলোকে আমরা এই নতুন বাংলাদেশ ইনশাল্লাহ বিনির্মাণ করবো ইনশাল্লাহ। এক্ষেত্রে যদি আমরা একজন তরুণ বেঁচে থাকি, একজন তরুণ আমরা এই লড়াই চালিয়ে যাবো ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ সাদিক ভাই আপনাকে এবং আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরাও আশা করি এরকম বাংলাদেশ গড়তে পারবো। আজকে যারা ছিলেন তাদেরকে ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো দিন নতুন গল্পে।